একদিন সকালবেলায় মেয়েদের জিমন্যাস্টিক ক্লাস চলাকালীন কোচ অন্যান্য কিছু অনুভূতি লক্ষ্য করলেন। এক কোণে রাখা ম্যাট মোটা জিমন্যাস্টিক ম্যাট্রেসের ভাঁজের মাঝখান থেকে মানুষের রঙের কিছু একটা উকি দিচ্ছিল। ভালো করে তাকিয়ে তিনি আটকে উঠলেন, ওটা এক জোড়া চোখ। তৎক্ষণাৎ তার মনে হলো কেউ একজন ভিতরে লুকিয়ে আছে, আর সে কেউ নিঃসন্দেহে মেয়েদের দেখছে। একজন বিকৃত মানসিকতার লোক। কোচের রোগ রাগ চরম পৌঁছল, কিন্তু হট করে কাউকে কিছু না বলে তিনি একটা পরিকল্পনা করলেন। সবার ক্লাস রুটিন বদলে দিলেন। হঠাৎ ঘোষণা করলেন, আজ সবাইকে ভোল্ট অনুশীলন করতে হবে। ছাত্রীরা অবাক হলেন, উৎসাহ নিয়ে প্রস্তুতি নিতে লাগলেন। কেউ বুঝতেই পারল না কোচ অন্যান্য এই মুহূর্তে ঠিক কী করছেন। ম্যাটের পেছনে লুকিয়ে থাকা লোকটা তখনও বুঝতে পারেনি কী হতে চলেছে। সে পালাতে চাইছিল, কিন্তু ম্যাটের ভিতর থেকে বের হওয়াটা এত সহজ ছিল না। এরই মধ্যে প্রথম ছাত্রী দৌড়ে এসে ভোল্টকে লাফ দিয়ে এবং ম্যাটের ঠিক সেই অংশে পা রাখল যেখানে লোকটা লুকিয়েছিল। ক্রমে একে একে মেয়েরা জিমন্যাস্টিক ভোল্ট চালিয়ে যেতে লাগলো, আর প্রতিটি লাফ সেই বিকৃত লোকটার জন্য একরত্তি শান্তি হয়ে উঠল। তার গৌণেই চাপা পড়ে গেল। উচ্চস্বরে বাজতে।